বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে রোজা মোবারক। হতে পারে এটা জীবনের শেষ রমজান, হতে পারে এটা জীবনের শেষ সেহরি। এই বছর সেহরিতে যারা আছে তারা যেন আগামী বছর থাকে। আল্লাহ কাউকে হারাতে চায় না। আর মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেন যেখানে আছে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই সবার কাছে থাকুক। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানটা আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ছোট্ট পরিবার নিয়ে ভালো আছি। আজ চতুর্থ রোজার ইফতারি বানাচ্ছি। আব্দুর রহমানের বাবা বাসায় নেই। রমজান মাস আসলে উনি ও ইফতারিটা সবসময় অফিসে করতে হয়, কারণ ওর অফিসে পার্টি হয়, সেখানে ওর উপস্থিত থাকতে হয়। তো মাঝের মাধ্যমে আমি আর আমার ছেলে দুজন মিলে ইফতারি করি। আবার মাঝের মাধ্যমে আব্দুর রহমানের বাবাও চলে আসে সবাইকে বুঝিয়ে শুনিয়ে যে আমার জন্য আমার পরিবার অপেক্ষা করছে। তো আজ ইফতারিতে বানাচ্ছি আমার ছেলের পছন্দ নুডলস। তা আমার ছেলে আমাকে বলেছিল, আম্মা তুমি কদিন ধরে নুডলস বানাও না। তো ছেলের জন্য নুডলস বানাতে গিয়েও তো পরিবারের সবার জন্য একটু বেশি করে বানিয়ে নিচ্ছি, যাতে ইফতারিতে আমিও খেতে পারি। একা একা ইফতারি যারা করেন তারা হয়তো এই বিষয়টা জানেন যে একা ইফতারি করলে ঘরে কোনো কিছু তৈরি করতে ইচ্ছে করে না, ঘরে যা আছে তা দিয়েই চালিয়ে দিই। তারপরও কী করব, কিছু করার নেই। জাতক রমজান মাস, সারাদিন ক্লান্ত ও দুর্বল শরীর নিয়ে নামাজ কালাম কোরআন তেলাওয়াত করে কোনো কিছুই করতে ইচ্ছে করে না। তারপরও পরিবারের কথা ভেবে চিন্তে করতে হয়। আর আমার যত একটা ছোট্ট বাচ্চা আছে, ওর জন্য তো কিছু না কিছু খাবার বানাতে হয়। তাই তো নুডলসটা বানিয়ে নিচ্ছি আমার ছেলের পছন্দ মতন। তো আজকে আমি একটু ভিন্নভাবে বা ভিন্ন আইটেমে আমি নুডলস রান্না করছি। এখানে গাজর, আলু, ধনিয়া পাতা, তারপরে সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে চাইনিজ স্টাইলে একটু ঝোল হালকা, এভাবে আজকে নুডলসটা আমি স্বাদ মজা করে রান্না করে নিচ্ছি। হতে পারে আমার জীবনে এটা শেষ সেহরি, হতে পারে আমার জীবনে এটা শেষ রোজা, হতে পারে আমার জীবনে এটা শেষ তারাবি। আজ সবাই আছি, কাল নাও থাকতে পারি। সৃষ্টিকর্তার ডাকে কখন কে চলে যাবে কেউ জানে না।
আসুন আমরা সবাই মিলেমিশে আমরা এই রোজা পালন করি, আমরা এই ইফতারি পালন করি, আমরা নামাজ আদায় করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন। সুস্থতা আল্লাহর কাছে বড় নিয়ামত। এখানে একটু টমেটো সস দিয়ে আবারও মজাটা স্বাদটা বাড়িয়ে দিয়ে একটা ডিম ফেটে দিয়েছি। আর এখন তো নুডলস রান্না করা হয়ে গেছে। আমি এই নুডলসটা এখন পরিবেশন করব। আল্লাহকে এক নবী জিজ্ঞেস করেছিলেন, আপনি যদি উম্মত হতেন বা আপনি যদি নবী হতেন আপনি কি চাইতেন? তখন আমার রব একটা কথাই বলেছিল যে আমি শুধু সুস্থদাতা দা চাইতাম। তো আল্লাহ তাআলা সুস্থদাতা এরকম একটা মহা রহমত, এটা আমরা সবাই জানি। যখন আমরা অসুস্থ হই তখন বুঝতে পারি যে সুস্থদাতার কত প্রয়োজন। নুডলস রান্না করা হয়ে গেছে আমার। আর ইফতারির দশ মিনিট আগে আমি নুডলসটা রান্না করেছিলাম, তো আমিও খেয়েছি আর আমার ছেলেকে খেতে দিচ্ছি, ও খাচ্ছে। আর আমি যে এখন একটা মজা স্বাদ ভরপুর, পরান যাতে ঠান্ডা থাকে আর সারাদিন ক্লান্ত দুর্বল শরীর যাতে একটু সুস্থ বা একটু শক্তি পাই, সেজন্য রেস্টুরেন্টের স্বাদকে হার মানিয়ে অল্প উপকরণ দিয়ে গড়িয়ে আমি বানিয়ে নিচ্ছি বোরহানি। তো বোরহানি কীভাবে বানাতে হয় অনেকে তো জানেন, আবার যারা নতুন আছেন তারা জানেন না। এখানে আমি নিয়েছি ধনিয়া পাতা, পুদিনা পাতা, কয়েকটা কাঁচা মরিচ আর দুই টুকরো বরফ দিয়ে দিয়েছি। কারণ সারাদিন রোজা থেকে যখন একটু ব্যবসা কণ্ঠটা একটু গ্রিনস গ্রিনস হয়ে থাকে তখন সেই সময় হালকা একটু ঠান্ডা খেলে খুব ভালো লাগে, আর একটু ঠান্ডা খেতেও মনটা চায়। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা টক দই। তো আমি এই যে ধনিয়া পাতা দিয়ে, পুদিনা পাতা দিয়ে, কাঁচা মরিচ দিয়ে আর বরফের টুকরো দিয়ে আমি ওটা খুব সুন্দর করে ব্লেন্ডার মিহিন করে নিয়ে আসছি। আর এখন আমি দিয়ে দিব দই। তো আমি এরকম একটা দই নিয়েছি, আপনি কম বেশি বাড়িয়ে নিতে পারেন আপনার ঘরের লোক সংখ্যা হিসাব করে। আমরা জাতক তিনজন, তাই আমি একটাতেই আমার যথেষ্ট হয়ে যাবে। আর আমার ছেলে তো এখনও খাওয়া শিখিনি, ও ওই যে পুদিনা পাতার একটা গন্ধ আসে সেটাও খেতে পারে না। আর এইখানে আমি নিয়ে নিয়েছি জিরার ফাঁকি, গোলমরিচের ফাঁকি, চিনি, বিট লবণ, সাদা লবণ। এতটুকুই যথেষ্ট রেস্টুরেন্টের স্বাদে হার মানিয়ে নিজের ন্যাচারালভাবে একটা বোরহানি তৈরি করা। আর এই বোরহানিটা আপনি সব কিছু খাওয়া দাওয়ার পরে যখন এক গ্লাস বোরহানি খাবেন তখন আপনার পেট ক্লিয়ার থাকবে, আপনার অন্তর ঠান্ডা থাকবে এবং আপনিও খুব তৃপ্তি পাবেন। আর এখানে একটু দিয়ে দিয়েছি টমেটো সস, এটা না দিলে স্বাদটা একটু দ্বিগুণ বেরোয়, তাই আমি এর জন্য একটু দিয়ে দিলাম।
আপনি চাইলে স্কিপ করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারানো সন্তান খুঁজে পেলে মা যেমন খুশি হন, ঠিক তেমনি আল্লাহ পাপী বান্দার তওবা করলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। আমরা কত গুনাহ, কত পাপ করেছি, মিথ্যা কথা করেছি, জীবনে চলতে ফিরতে আপন আত্মীয় স্বজন প্রতি বাড়া বেশি সবার সাথে বেশ কম আমাদের জীবনে মিথ্যা কথা আছেই বলেছি। এই পবিত্র রমজান পেয়ে আমরা মহান রাব্বুল আলামিনের কাছে তওবা করব। আল্লাহ তাআলা দয়াময়, দয়ের সাগর, দয়ার বান্দার ইনশাল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে। আর এখন আমি টক দই দিয়ে আর দিয়ে দিচ্ছি একটু, আপনারা তো দেখছেন একটু পেপসি দিয়ে দিচ্ছি। এটা দিলে রেস্টুরেন্টের মতন স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এটা ফির ব্লেন্ডার করে নিয়ে এসেছি। এখন আমি একটা ছাকনার সাহায্যে আমি ছেঁকে নিব, কারণ ওই যে ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচা মরিচ আমি দিয়েছিলাম, সেখান থেকে আপনার কিছু ভেজালো জিরো থাকে, সেটা যদি এখানে মিশানো থাকে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এইভাবে আপনি একটু ছেঁকে নেবেন, খেতে অসাধারণ অনেক ভালো লাগবে। তো এই তো আমি খুব সুন্দর করে ধীরে ধীরে এটা সেঁকে নিচ্ছি। আর ছাঁকার পরে দেখবেন কি সুন্দর একটা দানাদার বের হবে। তো এভাবে নিজের হাতে বোরহানি বানিয়ে খাবেন ন্যাচারালভাবে, স্বাস্থ্য শরীর ঠিক থাকবে। কারণ আমরা সারাদিন রোজা থাকি, শরীর ক্লান্ত থাকে, গলা শুকিয়ে যায়। আর ইফতারির মাঝে যদি এরকম একটু ঠান্ডা ঠান্ডা শরবত বা বোরহানি বা লাচ্ছি হয়, আমাদের কিন্তু অনেক ভালো লাগে খেতে, আর শরীরটাও ভালো থাকে, অন্তরটাও ঠান্ডা থাকে। সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছে। এক মাস রোজা থাকি, সারাদিন রাত না খেয়ে, কিন্তু খাওয়ার কোনো ইচ্ছে জাগে না, স্বাদ জাগে না। আর যদি রোজা না থাকতো, তিন বেলা জায়গায় চার বেলা পাঁচ বেলা খেলেও ক্ষুধা লাগতো। আর এখন আমাদের একদমই ক্ষুধা লাগে না। হে আল্লাহ, তুমি তোমার বান্দাদের উপরে কত রহমত দিয়েছো, কত বরকত দিয়েছো, কত ভালোবাসা দিয়েছো। আমি তো মুসলিম হয়েছি, আমি সন্তুষ্ট হয়েছি আমার ধর্ম পেয়ে, আমার ইসলাম পেয়ে, আমার নামাজ রোজা কোরআন পেয়ে। আমরা সবাই সবার পাশে থাকবো, সবাইকে এগিয়ে যাওয়ার সাহস করে দিব, যাতে যারা রোজা না থাকেন তাদেরকে বুঝিয়ে শুনিয়ে, যারা তার কষ্ট হলো একটা মাস রোজা রাখে। তো এভাবে আমার বোরহানি হয়ে গেছে, আমি ছেঁকে নিচ্ছি। আপনি যে একটা গালি মজা করে বা রাগের ওপরে দেন, আপনি তো জানেন না আপনার একটা গালি দেওয়ার কারণে আপনার কবরের একটা করে সাপ বিচ্ছু জন্ম নেয় না। হুজুবিল্লাহ। রোজা থেকে কাউকে গালি দেবেন না, মজা করে হলেও এটা কিন্তু আল্লাহর কাছে খুবই খারাপ জিনিস। তা আমি পরিবেশন করে আপনাদের দেখছি। যদি আজকে আপনারা আমার এই ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে পাশে থেকে যাবেন। আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই তো আমার পরান ঠান্ডা করা, শীতল করা, দুর্বল শক্তি বাড়ানো আমার বোরহানি বানানো হয়ে গেছে নিজ হাতে। খুব মজা তৃপ্তি সহকারে খেয়েছি, অসাধারণ হয়েছিল। পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব আমায় এত নিয়ামত দিয়েছে, আর আমি যেন তিরিশটা রোজা, তিরিশটা সিয়ারি, তিরিশটা তারাবি সহি সালামতে সুস্থভাবে করতে পারি। সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই শত কষ্টের মাঝে হলেও এই তিরিশটা রোজা রাখবেন। আর যারা রোজা রাখবেন না তাদের হিসাব কঠিন ভয়ানক, আমার রব বলেছে, কোরআনে বলেছে। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।